আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের পৃষ্ঠা ৭৭ অনুশীলনী ৭(ক) এর ৪ নম্বর অঙ্ক গুণ করো। এই গুণ করো থেকে আমরা আজকে কয়েকটা অঙ্ক করব। এই গুণগুলি উপরে নিচে করা যায়, আবার দশমাংশ শতাংশ এইভাবে করা যায়। আজকে আমরা উপরে নিচে করবো গুণ। ৪ নম্বর ১, ৩.৬ কে ১৪ দ্বারা গুণ, ৩.৬ গুণ ১৪। তো আমরা এটাকে লিখছি যে উপরে নিচে গুণ, উপরে নিচে করলে এই গুণগুলি সহজ হয়। ৩.৬ গুণ হলো ১৪। তো আমরা ৪ প্রথমে ডান দিক থেকে শুরু করতে হয়। ৪ দিয়ে ৬ কে গুণ করলে 4 6 24-এর ৪, হাতে থাকে ২, 3 4 12 আর 2 হলো ১৪। আমরা এই বরাবর অঙ্কগুলি লিখব। তারপরে হলো ১, একের জন্য আমরা ১ দিয়ে প্রথম ৬ গুণ করবো। ৬ একে ৬, একটা অঙ্ক বাদ দিয়ে লিখবো, ৬ একে ৬, ৩ একে ৩। তারপরে আমরা যোগ করবো ৪ এর ৪, ৬ 4 10 0, হাতে আছে ১, ৩ একে ৪ একে ৫। এখন এই দশমিকের বরাবর আমরা দশমিক বিন্দুটা বসিয়ে দেব। সুতরাং ৫০.৪ হচ্ছে নির্ণয় গুণফল। ২ নম্বর অঙ্ক ৬.৭ গুণ হচ্ছে ৫৮। ৬.৭কে ৫৮ দিয়ে গুণ। আমরা প্রথমে লিখব ৬.৭ আর গুণ দিয়ে নিচে লিখব ৫৮। এখন ৮ দিয়ে গুণ করব, 7 8 56, 6 হাতে আছে ৫, 6 8 48, আর 5 48 আর ৫ হলো ৫৩, 49 50 51 52 53। এখন ৫ দিয়ে গুণ, 5 7 35-এর ৫, হাতে আছে ৩, 5 6 30 আর 3 33। এখন যদি আমরা যোগ করি 6 6, 5 3 8, 5 আর 3 8, আর 3 3, আর দশমিকের বরাবর এখানে বসবে দশমিক, 388.6 হলো গুণফল। ৩ নম্বর অঙ্ক ৪.২ গুণ হলো ২৫। ৪.২ উপরে লিখলাম, গুণ হলো 2 5 25 লিখলাম। এখন ৫ দিয়ে গুণ করবো ডান দিক থেকে, ৫ দুগুণে 10 0, হাতে আছে ১, ৪ 5 20 আর ১ ২১। এখন এই অঙ্ক বাদ, এরপর ২ দুগুণে ৪, ৪ দুগুণে ৮, তারপরে হলো দশমিকের বরাবর দশমিক। এখন যোগ করলে হয় ০, ৪ একে ৫, ৮ এর ২ হলো ১০, ১০৫.০, অর্থাৎ ১০৫ হলো নির্ণয় গুণফল। ৪ নাম্বার ৩.৮ গুণ ৪৫, ৩.৮ গুণ হলো ৪৫, 5 8 40-এর ০, হাতে আছে ৪, 3 5 15 আর 4 19। তারপরে হচ্ছে ৪ দুগুণে ৮, 4 8 32-এর ২, হাতে আছে ৩, 3 4 12 আর 3 15।
দশমিকের বরাবর হবে দশমিক 0 0। এখন যোগ করলে 0, 9 2 11, 1 হাতে আছে 1, 5 1 6 1 7, 171.0 হলো নির্ণয় গুণফল। 5 নাম্বার 2.12 গুণ 69, 2.12 গুণ 6 9 69, 9 দুগুণে 18 8 হাতে আছে 1, 9 দুগুণে 18 হাতে আছে 1, 9 গুণে আর একে 10 0 হাতে আছে 1, 9 গুণে 18 আর একে 19, 6 দুগুণে 12 2 হাতে আছে 1, 6 একে 6 আর একে 7, 6 দুগুণে 12। যোগ করে ফেলি, যোগ করলে হয় 8, 2 এর হলো 2, আর এই দশমিক বরাবর হলো দশমিক, 9 7 0 6 হাতে আছে 1, 2 একে 3 আর একে 4, 1 এর 1, 146.28 হলো নির্ণয় গুণফল। 6 নাম্বার অঙ্ক 3.64 গুণ হলো 25, 3.64 গুণ 25, 5 দিয়ে প্রথম গুণ করব, 4 5 20 0 হাতে আছে 2, 5 6 30 আর 2 32 2 হাতে 3, 3 5 15 16 17 18, তারপরে হলো 2 দিয়ে গুণ 4 দুগুণে 8, 6 দুগুণে 12 2 হাতে আছে 1, 3 দুগুণে 6 রেখে 7, তাহলে 0 0 8 2 10 0 হাতে 1, 8 2 10 রেখে 11 1 হাতে আছে 1, 7 রেখে 8 রেখে 9, এই দশমিকের বরাবর হবে দশমিক 91.00। 7 নম্বর অঙ্ক হচ্ছে 9.08 গুণ 48, 9.08 কে 48 দ্বারা গুণ করে দেই, 8 8 64 4 হাতে আছে 6, 8 0 0 আর 6 6, 8 9 72, তারপরে 4 1 32 2, একটা অঙ্ক বাদ যাবে, 4 1 32 2 হাতে আছে 3, 4 0 0 আর 3 3, 4 9 36, 4 6 2 8, 3 2 5, 7 6 13 3 হাতে আছে 1, 3 1 4, দশমিকের বরাবর হবে দশমিক, অথবা এক ডান দিক থেকে দুই অঙ্ক পরে দশমিক, দুই অঙ্ক পরে দশমিক। তারপরে সর্বশেষ হচ্ছে 8 নম্বর, 8.06 গুণ হচ্ছে 15, 8.06 গুণ 15, 5 6 30 0 হাতে আছে 3, 5 0 0 3 3, 5 8 40, 6 1 6, 1 0 0, 8 1 8, 0 6 3 9, 0 8 4 12, দুই অঙ্ক পরে দশমিক 120.90। এভাবে উপরে নিচে গুণগুলি করতে হয়। আমরা পরবর্তী গুণগুলি পরের ভিডিওতে করব। সবাইকে আজকের ভিডিও দেখার জন্য ধন্যবাদ।